নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। টিনার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে ক্ষীরোদ কাতলা রেসিপি করে দেখাচ্ছি। আমি যেভাবে করি সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি মাছগুলোকে নুন মাখিয়ে রেখে দিলাম। অন্য একটা বাটিতে ধনে গুঁড়ো, ক্রাশ করা গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো রেখে দিয়েছি। আর অন্য একটা বাটিতে গরম দুধের মধ্যে দু চামচ ময়দা গুলে রেখে দিলাম। আর কিছুটা টমেটো কুচি আর চারটে কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। কড়াইতে সাদা তেল আর ঘি গরম করে মাছগুলোকে আমি হালকা ভেজে তুলে নিয়েছি। এইবার আমি গ্যাসটা কমিয়ে দিয়েই ওর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। তারপরেই আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা আর টমেটো কুচি। এইবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় আমি দিয়ে দেব জল। এবারও আমি হালকা নেড়ে দিয়েই আমি নুন মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দেব একটু চিনি। এইবার আমি বাটিতে যে দুধ আর ময়দা গুলে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। আমি যেহেতু এটা একটু ঝোল ঝোল রাখবো তাই আমি আবারও একটু এক বাটি জল দিয়ে দিয়েছিলাম। আপনারা আপনাদের মতো ঝোলটা দেখে নেবেন। এইবার আমি ঝোলটা ফুটে উঠলেই ওর মধ্যে দিয়ে দেব কাতলা মাছ ভাজাগুলো। দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলেই আমি মাছগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। এই যে আমি দেখে নিচ্ছি। এরপর আমি খুব হালকা হাতে প্রতিটা মাছ আমি উল্টে দেব। আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমার মাছগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর আমি এর থেকে বেশি ঝোলটা শুকিয়ে নেব না, যেহেতু এটা আমি গরম ভাতের সঙ্গে খাবো। আচ্ছা, এইবার আমি নামাবো। তাই নামানোর আগে খুব সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খুব সামান্য ঘি। আপনারা আপনাদের মতো স্বাদটা দেখে নেবেন আর বাড়িতে এই রেসিপিটা রান্না করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। এই যে আমার রান্নাটা একদম হয়ে গিয়েছে। আমি এর থেকে বেশি আর ঝোলটা শুকিয়ে নেব না। নমস্কার।